এই মেয়ের সাথে ঘুরতে এসে তো মহা বিপদে পড়েছি। সারা দিন শুধু ফুলের বাগান, গাছ আর ফুল দেখে বেড়াচ্ছে, ঘোরাতে কোথাও নিয়ে যাচ্ছে না। ঘুরতে এসে যদি নাই ঘোরাবি তাহলে আসার কি দরকার ছিল? গোশালাতে কি ঘোরাতে নিয়ে যাবি না তুই এখানেই থাকবি? এই বক্তব্য কার জানো? এই যে এই মহিলার, আমার মায়ের। মায়াপুরে এসে নিজেও কিন্তু ফুল দেখলেই ছবি তুলতে বসে যাচ্ছে, আর আমি একটু গাছপালা দেখে বেড়াচ্ছি বলে আমাকে বকছে। আমিও মজা করে বললাম, তুমি তো আমাকে আর ভাইকে সারাদিন দেখো মা, আমরাই তো তোমার এক একটা গরু, তোমার আবার গোশালা যাওয়ার কি দরকার? এই কথা শুনে মা গেছে রেগে, বলে আমি কিন্তু বাড়ি চলে যাব রিয়া। তাই বাধ্য হয়ে গোশালাতে নিয়েই এলাম। কি বড় বড় শিং দেখো গরুগুলোর, বারবার আদর করতে চাইছি কিন্তু ওদের শিং দেখে আর সাহসে কুলোচ্ছে না। মাথায় হাত দিতে গিয়েও তাই বারবার ফিরে ফিরে আসছি।